Hello বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা নিশ্চয়ই আপনারা ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা আজকে আমি চলে এসেছি গরু ছাগল চড়াতে। আমাদের ঘরের একজন আমার ভাইটা মারা গেছেন, কি বুঝলেন, আমার বাবা আজকে আসতে পারেনি চড়াতে, আজকে বিসর্জন করতে গেছেন অস্থি। আর এদিকে দেখুন আমার একটা ছাতা আছে, বিরাট রোদ দিচ্ছেন। আপনারা কে কেমন রোদ দিচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর চলুন আপনারাকে নিয়ে যাচ্ছি। দেখুন একটা আমি ডোভার সামনেই বসে আছেন, এদিকে দেখতে পাচ্ছ, এদিকে ডোভাটা দেখো, কি বুঝলেন, এইটা ডোভা, অনেক মাছ পাওয়া যায় এখানের মধ্যে, কিন্তু মাছ ধরতে নেই, কি বুঝলেন। তো আপনারা কি দেখতেই তো পাচ্ছ আমি বসে আছি এখন। আর এই সাইডটা দেখাচ্ছি আমাদের গ্রামের, আমাদের গ্রামের কেমন আবহাওয়াটা আছেন। আর এই যে দেখুন আমার ছাগলগুলো দেখতে পাচ্ছ, আর গরুগুলো ওই সাইডে আছেন। আর এই দেখুন চতুর্থ সাইডটা আপনারাকে দেখাচ্ছি। এদিকে দেখুন আমার ছাগলগুলো আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এগুলা বলবেন নিলে কি গাছ, আপনারা এটা বুঝতে পারছেন। আমাদের এখানে দেখুন কত রকমের গাছ, এগুলা গাছটা কি নাম আপনাদের ভাষায় তো কি বলেন বলতে পারছি না। আমাদের এটাকে ভেড়া পরিচিত, ভেড়া নামে পরিচিত। প্রায় ইহার পাড়ার মতন লাগছে শাকটা, শাকের কলমি শাক যেমন দেখায় না সেরকম দেখুন কলমি শাকের পাড়ায় বড় বড় ছবিলা দেখাচ্ছে। দেখুন পাতাগুলা, কিন্তু কলমি শাক আসলে নয়, এলা যথায় গাছটা কোথায় ফেলবেন সেখানেই হয়ে যায়। ইহাকে ভেড়া নামে পরিচিত আমাদের গ্রামের ভাষায়। বন্ধুরা আর দেখতেই তো পেলেন পরিবেশটা কেমন, গ্রামের মানুষ তো এই জন্যেই। আর যে রোদ দিচ্ছে বলার নাই, রোদ অনেক রোদ, প্রায় এখন দশটা প্রায় বাজছে। আর ওই সাইডে আমার গরুগুলো আছে, ওই সাইডে দেখতে পাচ্ছেন দুটো গরু আছে। আর এই সাইডে দেখুন অনেক একজন স্নান টান করছেন ওইখানে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বাই বাই। আরো আর নতুন একটা ব্লগ নিয়ে আসছি খুব জলদি। যদি আপনারাকে ভালো লাগে ভিডিওটা আর গরিবদের সাহায্য করবেন তাহলে লাইক করে নেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই, পরে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। Thank you.